আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসছিলাম হাঁটতে আর ধুলাবালি দেখে মাস্ক পরে ক্যাপ মাথায় দিয়ে আসছি। তো এখানে আসছি হলো, দেখেন এই যে এটা হলো হাঁটার রাস্তা, আর এটা হলো একটা চা এবং কি কফি বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। আর আমার পিছনে যদি আমি দেখাই, এই দেখেন ওই একটা ঘর, তারপরে এই যে একটা, আর ওই পাশে একটা, তিনটা। আমি যদি একটু ভিতরে যাই দেখাই যে আরব দেশে ওনারা কোন স্টাইলে বসবাস করে, ঠিক আছে। আর কত ফুর্তি, রোদ নাই, আবহাওয়াটা খুবই সুন্দর। আর এখানে শুরু হয়ে গেছে, এই দেখেন এখানে আপনার চারজন মানুষ বসতে পারবে, চারটা সিট আছে, কত সুন্দর করে ঘরের মাঝখানে বসাইছে। শান্তি আর শান্তি। এখানে মাগরিবের টাইমে আসবে আর বাসায় চলে যাবে হলো আপনার ফজরের টাইমে। এই পর্যন্ত এখানে আড্ডা আড্ডা চলে ওনাদের, ঠিক আছে। এরকম ভাবে তিনোটা কিন্তু সাজানো, তিনোটা তিন আইটেমের সাজানো, এক আইটেমের না, ঠিক আছে। আর পাশে কিন্তু মরুভূমি, ঠিক আছে। এটা একটা ছোট মরুভূমি কিন্তু বড় না। ওই আশেপাশে করে সব হলো গাড়ির শোরুম, ঠিক আছে। আর এই পাশে হলো রাস্তা, আর এই যে একটা টং, এই যেখানে একই সিস্টেম, কত সুন্দর পজিশনে এই যে বসার মতো জায়গা করছে। এখানে কয়লা দিয়ে মানে আগুন দিয়ে লিপতে দিবে, ঠিক আছে, উপরে লাইট জ্বালাই দিবে, চা খাবে কফি খাবে, ঘন্টা হিসেবে, ঠিক আছে, ঘন্টা হিসেবে এখানে 20 রিয়াল ঘন্টা হয়তো বা, আমি জানি না সঠিক, ঠিক আছে। আর হলো আপনার, আর এই যে পিছনে এটা হলো আপনার দোকান, ব্যাক সাইড রাস্তা, এই যে এখানে চেয়ারও ফেলানো আছে, আপনি চাইলে চেয়ারও এসে আড্ডা মারতে পারবেন। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে এখানে, ঠিক আছে। আর এই যে একটা ঘর, তিনটা ঘর মোট। এই যে এটা একই সিস্টেম সবগুলা। আসলে দেখতে দূর থেকে দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগে বাহিরে। আর এদিকে আছে তিনটা, এগুলো হলো লোকাল আর কি। লোকাল বলতে এমনিতেই এটা হয়তো বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসে এখানে আড্ডা মারবে। এই যে বিছিয়ে রাখছে এগুলা, ওই যে একটা, আর ওই পাশে একটা, এক একজনের এক এক সিস্টেম। এখানে টাস লাইনের আড্ডা, এটা এই মাঝখানে জায়গা করছে, মানে টাস কিন্তু অলরেডি যে ওরা খেলে সেটা টাস পালাই রেখে যায়, মানে এক টাচ দিয়ে একবারই ইউজ করে। এখানে শুধু একটা না দোকান, এখানে আরো অনেক দোকান আছে। এই যে এগুলা সব রাস্তার পার দিয়ে, রাস্তার পার দিয়ে এখানে আরো হবে। এই যে এই গাড়ির ভিতরে মাল সামান আছে, এনারাও আসবে একটু পরে, সন্ধ্যার আগে, মাগরিবের আজান আগে এগুলো শুরু হয়ে যায় আর কি। ধুলাবালি, এই যে ধুলাবালির উপর দিয়েই, আর দেশে ধুলা আর কি এগুলো লাগে না, শরীরগুলো লাগে না, এর জন্যই। এই হলো আরব দেশের মজা, ঠিক আছে। তো আমরা আসছিলাম হলো চা খাইতে, এই যে এখানে, তা এখন দোকান খুলে নাই তাই আসছি। ওই আবার স্কুটি চালায় রাস্তা দিয়ে বাচ্চারা, ঠিক আছে। ঠিক আছে, তাহলে পরে একটু তো ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।